লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
আল্লাহর পয়গম্বর বলেন, তাদের অবস্থা হলো এমন, তারা জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
পয়গম্বর বলেন, অবস্থা হলো এমন, তারা জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
সহিহ মুসলিমের 2128 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ বুখারীর 3799 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের 2128 নম্বর হাদিসের বর্ণনা, বুখারীর 3799 নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা কাযা।
বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস ওয়া কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসাহুন্না কাসনিমাতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা।
এই হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দুইটি আলামতের কথা আলোচনা করেছেন।
এই হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দুইটি আলামতের কথা আলোচনা করেছেন।
কিয়ামতের আগে দুই শ্রেণীর লোকের আবির্ভাব হবে।
কিয়ামতের আগে দুই শ্রেণীর লোকের আবির্ভাব হবে।
এক শ্রেণীর লোক হল
এক শ্রেণীর লোক হল
ষাঁড়ের লেজের মতন লম্বা হবে, যাদের হাতের মধ্যে দুর্রা থাকবে, ওই দুর্রা দ্বারাতে মানুষদেরকে প্রহার করতে থাকবে।
ষাঁড়ের লেজের মতন লম্বা হবে, যাদের হাতের মধ্যে দুর্রা থাকবে, দুর্রা দ্বারাতে মানুষদেরকে প্রহার করতে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুই শ্রেণীর লোকেরাই জাহান্নামের আগুনে জ্বলবে, তারা জাহান্নামের লাকড়ি হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুই শ্রেণীর লোকেরাই জাহান্নামের আগুনে জ্বলবে, তারা জাহান্নামের লাকড়ি হবে।
প্রথম শ্রেণী হল ষাঁড়ের লেজের মতো লম্বা যারা, তাদের ব্যাপারে নবীজি বলেন, পৃথিবীর মাঝে এক শ্রেণীর লোকের জন্মগ্রহণ হবে যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করবে, যারা দুর্বলদের উপরে আঘাত করবে,
প্রথম শ্রেণী হল ষাঁড়ের লেজের মতো লম্বা যারা, তাদের ব্যাপারে নবীজি বলেন, মাঝে এক শ্রেণীর লোকের জন্মগ্রহণ হবে যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করবে, যারা দুর্বলদের উপরে আঘাত করবে,
নিজেদের কাঁধে তারা আল্লাহর গুসা নিয়ে, আল্লাহর ক্রোধ নিয়ে, আল্লাহর রাগ নিয়ে তারা ঘুরতে থাকবে, মানুষের উপরে অন্যায় অবিচার করবে, মানুষের উপরে জুলুম নির্যাতন করবে।
নিজেদের কাঁধে আল্লাহর নিয়া, আল্লাহর ক্রোধ নিয়ে, আল্লাহর রাগ নিয়ে তারা ঘুরতে থাকবে, মানুষের উপরে অন্যায় অবিচার করবে, মানুষের উপরে জুলুম নির্যাতন করবে।
এই হাদিসের ভিতরে নবীজি প্রথম শ্রেণীর কথা উল্লেখ করেছেন যে এক শ্রেণীর লোক তারা মানুষের উপরে জুলুম করবে, দুর্বলের উপরে আঘাত করবে, যারা সমাজের ভিতরে নিচু শ্রেণীর তাদেরকে সমাজের ভিতরে লাঞ্ছিত করবে, তারা সমাজের ভিতরে অবহেলিত হয়ে বসবাস করবে।
এই হাদিসের ভিতরে নবীজি প্রথম শ্রেণীর কথা উল্লেখ করেছেন যে এক শ্রেণীর লোক তারা মানুষের উপরে জুলুম করবে, দুর্বলের উপরে আঘাত করবে, যারা সমাজের নিচু শ্রেণীর তাদেরকে সমাজের ভিতরে লাঞ্ছিত করবে, তারা সমাজের ভিতরে অবহেলিত হয়ে বসবাস করবে।
বর্তমান এই হাদিসের সাথে যদি বর্তমান চিত্রকে আমরা মিলাই, 1400 বছর আগে নবীজির ওই বর্ণিত হাদিস আজকের বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায়।
বর্তমান এই হাদিসের সাথে যদি বর্তমান চিত্রকে আমরা মিলাই, বছর আগে নবীজির ওই বর্ণিত হাদিস আজকের বর্তমান প্রেক্ষাপটের সাথে
সবল যারা দুর্বলের উপরে আঘাত করে,
সবল যারা দুর্বলের উপর আঘাত করে,
দুর্বল যারা সমাজের ভিতরে শক্তিশালী লোকেরা দুর্বলের উপরে আঘাত করে, জুলুম করে, নির্যাতন করে, বিচার করে, অন্যায়ভাবে তাদেরকে আঘাত করে, অন্যায়ভাবে তাদেরকে জেলখানায় পাঠায়, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
দুর্বল যারা সমাজের ভিতরে শক্তিশালী লোকেরা দুর্বলের উপর আঘাত করে, করে, বিচার করে, অন্যায়ভাবে তাদেরকে আঘাত করে, অন্যায়ভাবে তাদেরকে জেলখানায় পাঠায়, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
নবীজি বলেন এটাও কিয়ামতের আলামত।
নবীজি বলেন এটাও কিয়ামতের আলামত।
কিয়ামতের আগে নির্দোষ যারা তাদের বিচার হবে, দোষী যারা তারা বেঁচে যাবে।
কিয়ামতের আগে নির্দোষ যারা তাদের বিচার হবে, দোষী যারা তারা বেঁচে যাবে।
যারা নির্দোষ তারা দেখা যায় ফাঁসির কাষ্ঠে ঝুলবে, আর যারা অপরাধী তারা সমাজের ভিতরে দম্ভ ভরে অহংকার করে সমাজের ভিতরে ঘুরবে।
যারা নির্দোষ তারা দেখা যায় ফাঁসির কাস্টে ঝুলবে, আর যারা অপরাধী তারা সমাজের ভিতরে দম্ভ অহংকার করে সমাজের ভিতরে ঘুরবে।
সুতরাং চিত্রের সাথে যদি নবীজির হাদিস মিলে যায়, বুঝতে হবে কিয়ামত আর বেশি দূরে নয়।
সুতরাং চিত্রের সাথে যদি নবীজির হাদিস মিলে যায়, বুঝতে হবে কিয়ামত আর বেশি দূরে নয়।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের বাকি অংশের ভিতরে 2 নম্বর যে আলামতের কথা বলেছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন,
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের বাকি অংশের ভিতরে 2 নম্বর যে আলামতের কথা বলেছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন,
সমাজের ভিতরে এক শ্রেণীর নারী বের হবে, যেই সমস্ত নারীরা কাপড় পরিধান করবে, কিন্তু কাপড় পরিধান করলে কি হবে, কাপড় পরা অবস্থাও তাদেরকে উলঙ্গ বলেই ধরা হবে, বস্ত্রহীন বলেই ধরা হবে।
সমাজের ভিতরে এক শ্রেণীর নারী বের হবে, যেই সমস্ত নারীরা কাপড় পরিধান করবে, কিন্তু কাপড় পরিধান করলে কি হবে, কাপড় পরা অবস্থাও তাদেরকে উলঙ্গ বলেই ধরা হবে, বস্ত্রহীন বলেই ধরা হবে।
এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, নারীরা কাপড় পরিধান করবে, কিন্তু এটাকে কাপড় পরিধান করা বলা হবে না।
এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে নারীরা কাপড় পরিধান করবে, কিন্তু এটাকে কাপড় পরিধান করা বলা হবে না।
তার মানে হল তারা এমন ধরনের কাপড় পরিধান করবে যেই কাপড়টা একেবারে পাতলা।
তার মানে হল তারা এমন ধরনের কাপড় পরিধান করবে যে কাপড়টা একেবারে পাতলা।
যেই পাতলা কাপড় পরিধান করার কারণে নারীরা তাদের সৌন্দর্যগুলো বাহিরে প্রকাশ পেয়ে যাবে, পর পুরুষের চোখের সামনে তাদের সৌন্দর্যগুলো প্রকাশিত হয়ে যাবে।
যেই পাতলা কাপড় পরিধান করার কারণে নারীরা তাদের সৌন্দর্যগুলো বাহিরে প্রকাশ পেয়ে যাবে, পর পুরুষের চোখের সামনে তাদের সৌন্দর্যগুলো প্রকাশিত হয়ে যাবে।
এই হাদিসের 2 নম্বর ব্যাখ্যা হলো, নারীরা কাপড় পরিধান করার পরেও তাদেরকে বস্ত্রহীন বলা হবে।
এই হাদিসের 2 নম্বর ব্যাখ্যা হলো, নারীরা কাপড় পরিধান করার পরেও তাদেরকে বস্ত্রহীন বলা হবে।
কারণ 2 নম্বর, তারা এমন টাইট ফিট কাপড় পরিধান করবে, যদিও কাপড় পরিধান করেছে, কাপড় এত টাইট ফিট হওয়ার কারণে তাদের সৌন্দর্যগুলো মানুষের চোখে প্রকাশিত হয়ে যাবে।
কারণ 2 নাম্বার, তারা এমন টাইট ফিট কাপড় পরিধান করবে, যদিও কাপড় পরিধান করেছে, কাপড় এত টাইট ফিট হওয়ার কারণে তাদের সৌন্দর্যগুলো মানুষের চোখে হয়ে যাবে।
3 নাম্বার, কাপড় পরেও তারা উলঙ্গ।
3 নাম্বার, কাপড় পরেও তারা উলঙ্গ।
এর 3 নাম্বার ব্যাখ্যা হলো, এমন শর্ট কাপড় পরিধান করবে যে শরীরের বেশিরভাগ অংশই পরিলক্ষিত হয়ে যাবে।
এর 3 নাম্বার ব্যাখ্যা হলো, এমন শর্ট কাপড় পরিধান করবে শরীরের বেশিরভাগ অংশই পরিলক্ষিত হয়ে যাবে।
এই শ্রেণীর নারী মনে হয় বর্তমান সমাজে দেখা যায় না।
এই শ্রেণীর নারী মনে হয় বর্তমান সমাজে দেখা যায় না।
কি বলেন, শর্টকাট কাপড় পরে এমন আজকের সমাজের ভিতরে এ ধরনের নারী আছে না?
কি বলেন, শর্টকাট কাপড় পরে এমন আজকের সমাজের ভিতরে নারী আছে না?
পাতলা কাপড় পরিধান করে আছে না?
পাতলা কাপড় পরিধান করে আছে না? আছে না?
এরপরে দেখা যায় টাইট ফিট প্যান্ট গেঞ্জি পরিধান করে রাস্তায় চলাফেরা করে, এমন নারী মনে হয় আপনারা দেখেন নাই, আছে না নাই?
এরপরে দেখা যায় টাইট ফিট প্যান্ট গেঞ্জি পরিধান করে রাস্তায় চলাফেরা করে, এমন নারী মনে হয় আপনারা দেখেন না, আছে না নাই?
সুতরাং 1400 বছর আগে নবীর হাদিস আর বর্তমান বাস্তব চিত্রের সাথে মিলান, এগুলো কেয়ামতের আলামত।
সুতরাং 1400 বছর আগে নবীর হাদিস আর বর্তমান বাস্তব চিত্রের সাথে মিলান, এগুলো কিয়ামতের আলামত।
নবীজির হাদিসের পরের অংশ, মুমিলাতুন মাইলাতুন, সমাজের নারীরা এমন ভাবে চলাফেরা করবে তারা পুরুষদেরকে আকৃষ্ট করে ফেলবে, নিজেরাও আকৃষ্ট হবে, নিজেরাও তাদের প্রতি আকৃষ্ট হয়ে যাইবে।
নবীজির হাদিসের পরের অংশ, মুমিলাতুন মাইলাতুন, সমাজের নারীরা এমন ভাবে চলাফেরা করবে তারা পুরুষদেরকে আকৃষ্ট করে ফেলবে, নিজেরাও আকৃষ্ট হবে, নিজেরাও তাদের প্রতি আকৃষ্ট হয়ে যাইবে।
অর্থাৎ তারা সমাজের ভিতরে অর্ধলগ্ন হয়ে চলাফেরা করবে, এমন সুগন্ধি ব্যবহার করে রাস্তায় তারা চলাফেরা করবে যে তাদের সুগন্ধিগুলো পরপুরুষের নাকে চলে যাবে।
অর্থাৎ তারা সমাজের ভিতরে অর্ধলগ্ন হয়ে চলাফেরা করবে, এমন সুগন্ধি ব্যবহার করে রাস্তায় তারা চলাফেরা করবে যে তাদের সুগন্ধিগুলো পরপুরুষের নাকে চলে যাবে।
নারীদের জন্য ঘর ছাড়া সুগন্ধি ব্যবহার করা নিষেধ।
নারীদের জন্য ঘর ছাড়া সুগন্ধি ব্যবহার করা নিষেধ।
নারীরা যখন ঘর থেকে বের হবে তখন তাদের জন্য সুগন্ধি ব্যবহার করা জায়েজ নাই, কারণ তাদের এই সুগন্ধিগুলো পর পুরুষের নাকে যাবে।
নারীরা যখন ঘর থেকে বের হবে তখন তাদের জন্য সুগন্ধি ব্যবহার করা জায়েজ নাই, কারণ তাদের এই সুগন্ধিগুলো পর পুরুষের নাকে যাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা এইভাবে তাদের পোশাকের মাধ্যমে সমাজের যুবক যারা এবং সমাজের যারা পরপুরুষ তাদেরকে যারা আকৃষ্ট করে ফেলবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা এইভাবে তাদের পোশাকের মাধ্যমে সমাজের যারা এবং সমাজের যারা পরপুরুষ তাদেরকে যারা করে ফেলবে।
নবীজি বলেন, রুসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা।
নবীজি বলেন, রুসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা।
আল্লাহর পয়গম্বর বলেন, তাদের মাথাগুলো উটের কুজের মতন উঁচু উঁচু হবে, অর্থাৎ চুলগুলো ফুলাইয়া তারা চুলগুলোকে কাকড়া ক্লিপ দিয়ে এমনভাবে উঁচু করে বাঁধবে যেমনভাবে উটের পিঠে যে অংশটুকুন আছে যেভাবে দেখা যায়।
আল্লাহর পয়গম্বর বলেন, তাদের মাথাগুলো উটের কুজের মতন উঁচু হবে, অর্থাৎ চুলগুলো ফুলাইয়া তারা চুলগুলোকে কাকড়া ক্লিপ দিয়ে এমনভাবে উঁচু করে বাঁধবে যেমনভাবে উটের পিঠে যে অংশটুকু আছে
আগের দিনের নারীরা দেখা যায় তারা চুলগুলোকে বাঁধত দুইভাবে, হয়তো তারা পিছনের দিকে খুব বাঁধত অথবা তারা বেনি বাঁধত, কিন্তু বর্তমান কি করে কুজুর মতন উপরের দিকে, আপনার উপরের দিকে একেবারে উঁচু দেখা যায় উটের কুজুর মতন।
আগের দিনের নারীরা দেখা যায় তারা চুলগুলোকে বাঁধত দুইভাবে, হয়তো তারা পিছনের দিকে বাঁধত অথবা তারা বেনি বাঁধত, কিন্তু বর্তমান কি করে কুজোর মতন উপরের দিকে, আপনার উপরের দিকে একেবারে উঁচু দেখা যায় উটের কুজোর মতন।
এমন শ্রেণীর নারী মনে হয় বর্তমান সমাজে নাই।
এমন শ্রেণীর নারী মনে হয় বর্তমান সমাজে নাই।
হাদিসের ভিতর এই অংশের কথা বলেছেন, তারা চুলগুলোকে উটের কুজুর মতন করে রাখবে, উঁচু করে রাখবে পর পুরুষকে আকৃষ্ট করার জন্য।
হাদিসের ভিতর এই অংশের কথা বলেছেন, তারা চুলগুলোকে উটের কুজোর মতন করে রাখবে, উঁচু করে রাখবে পর পুরুষকে আকৃষ্ট করার জন্য।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, হাদিসের শেষ অংশে নবীজি বলেন, ওই সমস্ত নারী যারা পরপুরুষকে আকৃষ্ট করবে, নিজেদের পোশাকের মাধ্যমে যারা পরপুরুষকে আকৃষ্ট করবে তাদের প্রতি, এবং নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, তাদের ব্যাপারে নবীজি বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, হাদিসের শেষ অংশে নবীজি বলেন, ওই সমস্ত নারী যারা পর পুরুষকে আকৃষ্ট করবে, নিজেদের পোশাকের মাধ্যমে যারা পরপুরুষকে আকৃষ্ট করবে তাদের প্রতি এবং নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তাদের ব্যাপারে নবীজি বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
আল্লাহর পয়গম্বর বলেন, তাদের অবস্থা হলো এমন, তারা জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, অবস্থা হলো এমন, তারা জান্নাত তো পাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
যেই সমস্ত নারীরা এইভাবে বেপর্দা হইয়া সমাজের ভিতরে চলাফেরা করে।
যে সমস্ত নারীরা এইভাবে বেপর্দা হইয়া সমাজের ভিতরে চলাফেরা করে।
নবীজি বলেন, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা কাযা।
নবীজি বলেন, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা কাযা।
অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক দূর দূরান্ত থেকে পাওয়া যায়, কিন্তু ওই সমস্ত বেপর্দা নারীরা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
জান্নাতের সুঘ্রাণ অনেক দূর দূরান্ত থেকে পাওয়া যায়, কিন্তু ওই সমস্ত বেপর্দা নারীরা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
এই হাদিসের ভিতরে নবীজি দুইটা আলামতের কথা বলেছেন।
এই হাদিসের ভিতরে নবীজি দুইটা আলামতের কথা বলেছেন।
তিরমিজি শরীফের 1173 নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিরমিজি শরীফের 1173 নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, নারীরা হলো গুপ্তধন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, নারীরা হলো গুপ্তধন, নারীরা গুপ্তধন, গুপ্তধনগুলো মানুষেরা প্রকাশিত করে না।
নারীরা গুপ্তধন, গুপ্তধনগুলো মানুষেরা সাধারণত প্রকাশিত করে না। আপনার কাছে যদি স্বর্ণ অলঙ্কার থাকে, ওই স্বর্ণ অলঙ্কারগুলো কিন্তু এইভাবে রাস্তায় ফেলে দেন না, বরং এগুলোকে যত্ন সহকারে এমন জায়গা রাখেন যেন চোর ডাকাতের নজর যেন ওই দিকে পড়ে না যায়।
আপনার কাছে যদি স্বর্ণ অলংকার থাকে, ওই স্বর্ণ অলংকারগুলো এইভাবে রাস্তায় ফেলে দেন না, বরং এগুলোকে যত্ন সহকারে এমন জায়গা রাখেন যেন চোর ডাকাতের নজর যেন পড়ে না যায়।
আল্লাহ নবী বলেন, নারীরা হলো গুপ্তধন, সুতরাং তারা যেন প্রকাশিত না হয়ে যায়।
আল্লাহ নবী বলেন, নারীরা হলো গুপ্তধন, সুতরাং তারা যেন প্রকাশিত না হয়ে যায়।
যখন তারা ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে উকি মেরে দেখতে থাকে।
যখন তারা ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে উঁকি মেরে দেখতে থাকে।
নারীরা যখন বেপর্দা অবস্থায় যখন ঘর থেকে বের হয় তখন শয়তান উকি মেরে তাদেরকে দেখতে থাকেন।
নারীরা যখন বেপর্দা অবস্থায় যখন ঘর থেকে বের হয় তখন শয়তান উঁকি মেরে তাদেরকে দেখতে থাকে।
সহিহ বুখারীর বর্ণনা 6243 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2657 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা 6243 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2657 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বেগানা নারীর যখন রাস্তা দিয়া চলে, বেপর্দার হালতে যখন তারা রাস্তা দিয়া চলে, আর পরপুরুষ যখন তাদের দিকে তাকায়, চোখ দিয়া যখন তাকায় তখন চোখের জিনা হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বেগানা নারীর যখন রাস্তা দিয়া চলে, বেপর্দার হালতে যখন তারা রাস্তা দিয়া চলে, আর পর পুরুষ যখন তাদের দিকে তাকায়, চোখ দিয়া যখন তাকায় তখন চোখের জিনা হয়ে যায়।
যখন তাদের সাথে কথা বলে, অন্তরের ভিতরে যখন খারাপ ভাব নিয়ে যখন ওই সমস্ত নারীদের সাথে কথা বলে তখন মুখের জিনা হয়ে যায়।
যখন তাদের সাথে কথা বলে, অন্তরের ভিতরে যখন খারাপ ভাব নিয়ে যখন ওই সমস্ত নারীদের সাথে কথা বলে তখন জিনা হয়ে যায়।
আর নারীদের সাথে, পর নারীদের সাথে যখন মিষ্টি ভাষায় কথা বলে, তাদের কথাগুলো যখন শ্রবণ করে তখন কানের জিনা হয়ে যায়।
আর নারীদের সাথে, বড় নারীদের সাথে যখন মিষ্টি ভাষায় কথা বলে, তাদের কথাগুলো যখন শ্রবণ করে তখন কানের জিনা হয়ে যায়।
নবীজি বলেন, যখন পর নারীর দিকে যখন পায়ে হেঁটে যায় তখন পায়ের জিনা হয়ে যায়।
নবীজি বলেন, যখন পর নারীর দিকে যখন পায়ে হেঁটে যায় তখন পায়ের যায়।
অর্থাৎ একজন নারী যখন বেপর্দা হইয়া রাস্তা দিয়া যায় তখন শত শত পুরুষেরা, হাজার হাজার পুরুষেরা ওই সমস্ত নারীদের কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গের জিনার গুনাহ হয়ে যায়।
অর্থাৎ একজন নারী যখন বেপর্দা হইয়া রাস্তা দিয়া যায়, তখন শত শত পুরুষেরা, হাজার হাজার পুরুষেরা ওই সমস্ত নারীদের কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গের জিনার হয়ে যায়।
নাউজুবিল্লাহ। তারা বেপর্দা হওয়ার কারণে শত শত হাজার হাজার যুবকরা তারা চোখের জিনার গুনাহ করছে, তারা মুখের জিনার গুনাহ করছে, তারা হাতের জিনার গুনাহ করছে, তারা পায়ের জিনার গুনাহ করছে।
তারা বেপর্দা হওয়ার কারণে শত শত হাজার হাজার যুবকরা তারা চোখের জিনার গুনাহ করছে, তারা মুখের জিনার গুনাহ করছে, তারা হাতের জিনার গুনাহ করছে, তারা পায়ের জিনার গুনাহ করছে।
সুতরাং ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে, ওই সমস্ত পুরুষেরাও জাহান্নামে যাবে।
সুতরাং ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে, ওই সমস্ত পুরুষেরাও জাহান্নামে যাবে।
ওই সমস্ত বেপর্দাশীল নারীদের কারণে ওই সমস্ত পুরুষেরাও জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ওই সমস্ত বেপর্দাশীল নারীদের কারণে ওই সমস্ত পুরুষেরাও জাহান্নামের আগুনে জ্বলতে হবে।